ঢেকি যেন স্বর্গে গেলেও ধান ভানে, একটা কথা আছে না? তো যতই ব্যস্ততা থাকুক আর যতই কিছু থাকুক না কেন, সব কিছু শেষ করে এসে আপনার মতো করে আপনার সংসারটাকে আপনাকেই গুছিয়ে নিতে হবে। চাইলেও করতে হবে, না চাইলেও করতে হবে। মন অনেক সময় ভালো লাগে না, অনেক সময় কাজ করতে ইচ্ছা করে না, অনেক সময় অলসতা লাগে, মনে হয় কি না থাক আজকে কিছুই করব না, কেমন যেন একটা মানে ঠান্ডার দিন আরও বিশেষ করে এই ধরনের ফিলিংস কাজ করে যে অলসতা লাগে, শরীর ভার লাগে, কোনো কিছুই ভালো লাগে না। তো এর মাঝেও কিন্তু নিজেকে ওইভাবে তৈরি করে নিতে হয়, সব কাজগুলোকে গুছিয়ে নিতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো এই যে সকাল সকাল আমার ঘরে বাজার চলে আসছে, উইকেন্ড মানেই অনেক কিছু কেনাকাটা, অনেক গুছানো, সংসারের সব কিছু টুকিটাকি গোছানো, পরিষ্কার করা, কি আছে কি নেই সব কিছু চেক করা। তারপরে দেখলাম আজকে গুড় নিয়ে এসছে। তো আমরা কিন্তু সবসময় চাটা গুড় দিয়ে খাওয়ার ট্রাই করি। তো এখানে যেহেতু গুড় নিয়ে এসছে তাই ভাবলাম যে একটু চা বানিয়ে নেই, আর গুড়ের টেস্টটা তাহলে বুঝতে পারবো যে গুড়টা কেমন। আপনার ভাইয়াকে আমি চা বানিয়ে গুড় দিয়ে দিলাম। এখনকার সময়ে যদি গুড় আমরা সংরক্ষণ করে রাখি তো দেখা যায় যে সারা বছরই আমরা এই গুড়টা ব্যবহার করতে পারি, খেতে পারি। তো এই এখনকার গুড়টা কিন্তু অনেক ভালো হয়, বিশেষ করে খেজুরের গুড়টা। আমার কিন্তু খেজুরের গুড় দিয়ে চা খেতে খুবই ভালো লাগে। আমার কাছে মনে হয় অন্যরকম একটা শান্তি শান্তি কাজ করে খেজুরের গুড় দিয়ে চা খেতে। চিনি ভালো লাগে না, আর আমি সাধারণত চিনি অ্যাভয়েডই করি, ট্রাই করি হয় গুড় দিয়ে চা খেতে, নয়তো একদম টোটালি চিনি বন্ধ। তো এই যে টুকটাক করে সব কিছু কাজ গুছিয়ে নিচ্ছি আর চাটা দিয়ে আসি। অনেক সময় ইচ্ছার বিরুদ্ধেও অনেক কিছু করতে হয়, কিছুই করার নেই, মেয়ে মানুষের এটাই জীবন, আর এটাকে মেনে নিয়ে চলতে পারলেই জীবন সুন্দর। তো এই যে পানি দিয়ে আসতেছি, আর সাথে কিন্তু সব কিছু আমি এখানে গুছিয়ে নিব। আজকে গুছিয়ে না রাখলে অফিসের দিন সব এলোমেলো হয়ে যাবে, আমি কোনোটাই খুঁজে পাবো না কোনটা কোথায় আছে, কিভাবে আছে। তো আমার এই এক ভেজাল, আমি জিনিস রেখে পরে আর খুঁজে পাই না যে কোনটা কোথায় রেখেছি, কি আছে না আছে। ছেলেটাকে ফ্রুটসে অভ্যাস করাবো দেখেই কেনাকাটা আজকে কমপ্লিট করলাম, কারণ মোটেও সে ফ্রুটস খেতে চায় না। আর আমি চাই না যে বিস্কিট চানাচুর সে খাক, তো তার জন্যই বিশেষ করে ফলটা আমি রাখার ট্রাই করি। আর যেহেতু ছোট মানুষ, এখন থেকে যদি একটু একটু করে না বোঝাই না শেখাই, সে কোনো মতেও মানতে রাজি থাকে না। বিস্কিট চানাচুর নিয়ে বসলেই তার দিন শেষ হয়ে যায়। আমরা তো মা, তাই না, বেস্টটা দেওয়ারই ট্রাই করি, কিন্তু বাচ্চারা যখন বুঝে না তখন আর কিছু করার থাকে না। বিকালে গেস্ট এসছে, তো একটু নাস্তা তো রাখতেই হবে, সাথে বিস্কিট চানাচুর এটা তো থাকবেই, এটা স্বাভাবিক, এটা ছাড়া বিকেলের নাস্তাই হয় না। একসাথে সবাই মিলে নাস্তা করে নেব। আর রাতে এই যে রান্নাবান্না কমপ্লিট করেছি, তো রান্নাবান্না যেহেতু কমপ্লিট সবাই একসাথে বসে খেয়ে নিচ্ছি আমরা। আর এভাবেই কিভাবে দিনটা যেন শেষ হয়ে যায় ছুটির দিনগুলো বুঝতেই পারি না। আমি সাধারণত আমি ব্লগগুলোই করি ছুটির দিনগুলোতে, কারণ অন্যান্য দিন আমি এত পরিমাণে বিজি থাকি, আমার জন্য কোনোভাবেই পসিবল হয় না ব্লগ করা বা কোনো কিছু এডিট করা, কমপ্লিট করা। আমার ভালো লাগার মোমেন্টসগুলো আমি ক্যাপচার করি আর আপনাদের সাথে অল্প অল্প করে শেয়ার করি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা।